তুমি বলবি তত্ত্ব কথা এ কবির বাণী নয় আমি বলবো এ সত্য তাই কাব্য এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটে বিশ্বকর্মার বিশ্ব শিল্প তত্ত্বজ্ঞানী জপ করেছেন

সেই আমি আলো আধারি রে ঘটলো দেখা দেখা দিলো জেগে উঠলো রস না কখন ফুটে হলো হা মায়ার মতে রেখায় রঙের সুখে দুখে একে বল না তত্ত্ব আমার মহুল হয়েছে পুলুকিত পণ্ডিত বলেছেন বড় চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসিতার দুধের মতো ঘুড়ি মেরে আসছে সে পৃথিবীর মাঝরের কাছে এক দীনের দেব তার সাগরে পর্বতে বর্তলোকে বহকালের নতুন খাতায় পাতা জুড়ে নামে একটা শূন্য গিলে ফেলবে দিন রাতের জমা খরচ মানুষের কীর্তি হারাবে তার অবসর তার হল তার ইতিহাসে লিখে দিয়ে অনন্ত লাভ এই মানুষের যাবার দিনের চোখ বৃক্ষ থেকে নিকিয়ে নেবে রং মানুষের যাবার দিনের মন চালিয়ে নেবে রস সত্যির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিরাহিনী সভায় যন্ত্রীর আঙুল নাচবে বাঁচবে না সুর সেদিন কবিত্বহীন বিধাতা হ্যাকার হবেন বসে নীলিমাহীন আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে তখন বিরাজ বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকের লোকান্তরে এ বাণী কোন কামে তুমি সন্ধান আমি আবার সাধনা করতে যজ্ঞ ধরে তার সন্ধ্যায় জপ করবেন কথা কথা কাও